জি, আপনারা অনেকে বলছেন আমাকে কিভাবে ভাই কিভাবে ইউটিউব ব্যানার তৈরি করা যায় ক্যানভার মাধ্যমে। সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম সম্পূর্ণ, এবং এটি হলো ক্যানভা ফ্রি সাইট। সেক্ষেত্রে আপনাদের প্রথমে যেতে হবে ক্যানভা আসার পরে, ক্যানভাতে আসার পরে সেক্ষেত্রে প্রথমে আপনারা যাবেন can custom সাইজে গিয়ে এখানে কাস্টম সাইজটা লিখবেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে এখানে দেওয়া থাকবে বারোশো আশি বাই বারোশো আশি বাই সাতশো বিশ, এটা হলো ইউটিউব ব্যানার সাইজ। সেক্ষেত্রে এখানে আমি নিলাম, নেয়ার পরে একটু ওয়েট করি, এখান থেকে আমরা একটি ব্যানার ডিজাইন করি, যেহেতু একটা ফ্রি। এখানে আমরা একটু বলি YouTube video YouTube video S E O project, YouTube thumbnail লিখে আমরা, তাহলে হয়তো চলে আসতে পারে। টিএইচ ইউ থাম্বনেলে দেখা চলে আসছে। এখানে কত ভালো ভালো থাম্বনেল আছে, এখান থেকে আমরা যে কোনো একটা ইউজ করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাদের ফ্রি যেগুলো আছে প্রো ভার্সন, সেগুলো হলো টাকা খরচ করে আপনাদের নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যেগুলো প্রো নাই সেগুলো ইউজ করবেন। সেক্ষেত্রে আমি দেখি কোনটা ইউজ করা যায়, যেহেতু আমি নিজেই ফ্রি ইউজ করি, কোনো পে দিই না, বাট আমি নেব। সেক্ষেত্রে কোনটা নিলে ভালো হবে একটু দেখি। আচ্ছা এটা নেই, একটু দেখি কেমন হয়। এটা নেই, লেখাটা এরকম থাক। এটা এখান থেকে একটু দূর, এক মিনিট, এখান থেকে ছবিটা ডিলিট করি। আচ্ছা অন্য একটা নেই, এটা আমার জন্য মনে হচ্ছে না ভালো। ও বের হয়ে গেলাম। আচ্ছা আবার নেই, কেমন সমস্যা দেখাচ্ছে নাকি? ইউটিউব থাম্বনেল এখানে যাই আবার লিখি একটু দেখি, এখানে আমরা কোডটা ইউজ করতে পারি। আচ্ছা আমরা এটা ইউজ করি, এটা তো প্রো। আচ্ছা আমরা এটা ইউজ করতে পারি। আমরা এটা একটু ডিলিট করি, সরি এটা আমার ইয়ে হয়েছে, একটু দাঁড়ান জি। তারপর আমরা এখান থেকে একটু লেখাটা একটু ছোট করি বা এখান থেকে এখানে রাখি, এটা আমরা এখান থেকে ডিলিট করি সব কিছু এখানে থাক, এটা আমরা এখান থেকে ডিলিট করি। সেক্ষেত্রে আমাদের প্রথমে একটি আনতে হবে এখানে একটি পিক। সেক্ষেত্রে আপনারা প্রথমে যাবেন আপলোড ফাইলে, গিয়ে আপনারা এখানে ফাইল আপলোডে যাবেন। ফাইল আপলোড থেকে আপনার একটি আপনাদের ইচ্ছা মতো একটি ছবি আপলোড করবেন। দেখি আমি কোনটা দেখি একটু এখানে কোনটা আপলোড হয়, এটা না, আমি আবার আপলোড ফাইলে যাই, অন্য একটা ছবি আমি আপলোড করব। আচ্ছা, আমি এই ছবিটা আমি আপলোড করবো এখানে। আমার এই ছবি, আমার তো যেহেতু এখন কোনো ছবি নাই কাছে, আমি আমার এই কলেজ লাইফের ছবিটা একটু এখানে আপলোড করি। হ্যাঁ, এখানে দেই, মেবি ভালো হয়েছে এটা। এখানে এটা দেই, এখানে এটা দেই, সরি এখানে থাক, এভাবে দেই। এখানে আমি আমার এক, আমি একটা আর্ট এখান থেকে আপনি যাবেন কিংবা টেক্সট এখান গিয়ে এখান থেকে আপনারা অ্যাড আ হেডলাইন, এখান থেকে আপনারা যেভাবে একটি টেক্সট নিতে পারবেন। যেহেতু আমার এখানে আছে অলরেডি, এটাকে আমি এটাকে ডিলিট করি। এখান থেকে আমরা একটি লেখা দেব, যেহেতু আমার এটা কিভাবে একটি ইউটিউবের ব্যানার তৈরি করা যায় সে রিলেটেড ইয়া করতেছি, সেক্ষেত্রে আমি এটা দেই কন্ট্রোল সি। এখন আমি এটা এখান থেকে পেস্ট করি, control V, sorry control V. এখন আমি এটা একটু বড় করি, আর একটু ছোট করি। মানে আপনি একটু ধৈর্য নিয়ে কাজটি করবেন, তাহলে আপনাদের মানে কি বলবো, আপনাদের ছবি বা যে থাম্বনেলটি তৈরি করবেন সেই থাম্বনেলটি সুন্দর দেখা যাবে। আচ্ছা, আমরা একটু কালারটা চেঞ্জ করি অ্যান্ড এটা থেকে এখানে যাই, ব্ল্যাক করি। কেমন হয়েছে? মনে হয় ঠিক আছে, দেখি তো ঠিক আছে। কিভাবে কান কান্নার মাধ্যমে ইউটিউব ব্যানার তৈরি করবেন, ক্যানভা, কান্না তো হবে না এখানে, দেখি আরেকবার দেখি ক্যানভার মাধ্যমে এখানে লিখি বলি একটু। আচ্ছা, এটা একটু কপি করি, ক্যানভা, ক্যানভা হয়েছে, কন্ট্রোল ভি ক্যানভা। আমি একটু কাস্টমার কিভাবে ক্যানভার ক্যানভার কিভাবে ক্যানভার মাধ্যমে ইউটিউব চ্যানেল তৈরি করে হয়েছে, এখন হয়েছে কিভাবে এটা আমি একটু ইয়া করি, কপি কন্ট্রোল সি, এখানে যাই, এখানে এখন লিখি, এখন হয়তো হতে পারে ভালো, কন্ট্রোল ভি, কিভাবে ক্যানভার মাধ্যমে ইউটিউব ব্যানার তৈরি করবেন। ওকে, এটা এইভাবে দিয়ে একটু বড় করি, এভাবে দেই। এখানে এখান থেকে এটা লিখি কিভাবে how to create YouTube banner with Canva. এখানে এটা আমি একটু ডবল করে এখান থেকে এখানে এনে কন্ট্রোল ভি, এটা আমি একটু ছোট করি,
বেলা
এখান থেকে টেক্সটটা আমি একটু ব্ল্যাক করি, সুন্দর কি দেখাচ্ছে? না, একটু অন্য একটা কালার নেই, সেটা সুন্দর দেখা যায়। ঘুরিয়ে দেই, ঘুরিয়ে দেই, ঘুরিয়ে দেই, এই থাক। একটু কালারটা একটু চেঞ্জ করি, রেড দেই, ও ইয়েলো তো দিলে হবে না, ব্ল্যাকে দিতে হবে মনে হয়। হ্যাঁ দেই, এটাই দেই। কীভাবে ক্যানভার মাধ্যমে ইউটিউব ব্যানার তৈরি করবেন, how to create a YouTube banner with Canva. এভাবে আপনি একটি ক্যানভার মাধ্যমে একটি থাম্বনেইল তৈরি করতে পারবেন ইজিলিভাবে। আর যদি কোনো সমস্যা হয় বা হ্যাসেলটি তৈরি হয় তাহলে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বলবেন যে ভাই আরও ইউনিকভাবে কীভাবে একটি ক্যানভার মাধ্যমে ইউটিউব ব্যানার তৈরি করা যায়, এবং সেই ব্যানারটা আপনি অবশ্যই ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি বেশি তাড়াতাড়ি গ্রো হবে। আর এখান থেকে এখন যাব শেয়ার অপশনে, শেয়ার অপশন থেকে আপনারা ডাউনলোড অপশনে এখান থেকে পিএনজি আছে, আপনারা জিপিএনজি নিয়ে ডাউনলোড করবেন। সো এভাবে একটি সম্পূর্ণ একটি ব্যানার তৈরি করবেন ক্যানভার মাধ্যমে ইউটিউব ব্যানার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আপনারা ভালো থাকবেন।